অবৈধভাবে খাস জায়গার উপরে তৈরি, পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি তৈরি করে। সাইডে সব বাচ্চা ছেলে মেয়ে নিয়ে সব আছে, তারা সুস্থভাবে থাকতে পারে না, নোংরা ফেলে, চারিদিকে নোংরা ফেলে দেয়, যে চারিদিকে গন্ধ দুর্গন্ধ হচ্ছে এবং পায়খানা বাথরুমের জল অনবরত রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে, কিন্তু ওর কোনো ব্যবস্থা সুরাহা করবে না, বলে আমাদের বহুত পাওয়ার আছে, আমাদের কেউ কিছু করতে পারবে না।
বৈধ না অবৈধ এটা আমাদের বিএলআরও বলতে পারবেন, কারণ দাগ নাম্বার ধরে তো আমি বলতে পারবো না, এটা একমাত্র আমাদের আরআই বা বিএলআরও বলতে পারবেন যেটা তার খাসের না তার কেনা সম্পত্তি।
আমি সেদিনকে ফুল তুলছিলাম ওখানে, উপর থেকে আমার গায়ে লেবুর খোসা বা ডিমের খোসা চেলে মারে। তারপরে বলার পরে উপর থেকে বলে কি কি কিছুই করতে পারবে না আমাদের।
এসে আমাকে এবং আমার হাজবেন্ডকে, আমাদের বাড়ির সবাইকে উল্টোপাল্টাভাবে হুমকি দেখাচ্ছে।
বাড়ির নিকাশি নালার ব্যবস্থা নেই, দুর্গন্ধে থাকা দায়, অভিযোগ প্রতিবেশীর। অভিযোগ অস্বীকার বাড়ির মালিকের। বর্ধমান ২ নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের বামচাঁদাইপুরে একটি বাড়ি নিয়ে সরব স্থানীয় মানুষজন। স্থানীয় মানুষজনের অভিযোগ করে তারা বলেন, দীর্ঘদিন ধরে বাড়ির মালিক বুদ্ধদেব বসুকে নিকাশি নালার অসুবিধার কথা জানালেও কোনো সমাধান তিনি করেননি। বাড়ির মালিক এখানে থাকেন না, শুধু বাড়িটি তৈরি করেছেন ভাড়া দেওয়ার জন্য। আর বাড়ির মালিককে কিছু বলতে গেলেই তিনি আমাদের পুলিশ আর আদালতের ভয় দেখান। এমনকি স্থানীয় মানুষজন এও অভিযোগ করেন, বাড়ির মালিক বুদ্ধদেব বসু কিছুটা খাসের জায়গায় নিজের বাড়ি অবৈধভাবে তৈরি করেছেন। আমরা আমাদের অসুবিধার কথা আমাদের পঞ্চায়েত সদস্যকে জানিয়েছি, কিন্তু তিনি পঞ্চায়েত সদস্যের কথায় কোনো কর্ণপাত করেননি। সমস্ত নোংরা জল রাস্তার উপর বয়, তার উপর দিয়ে আমাদের প্রত্যেক দিন যাতায়াত করতে হয়। শুধু কি নোংরা জল রয়েছে এও অভিযোগ, যারা এই বাড়িতে ভাড়া থাকে তারাও নাকি ছাদ থেকে বা উপর থেকে নোংরা জিনিস ফেলে, কেউ বা ডিমের খোসা, যার ফলে একেবারে আশপাশ পরিবেশ দূষিত হচ্ছে বলে দাবি তাদের। ওই বাড়িতে ভাড়াটে হিসাবে বসবাসকারী নগেন্দ্র যাদব বলেন, আশপাশের মানুষজন যা অভিযোগ করছে তা সত্যি। আমরা বারংবার আমাদের বাড়ির মালিক বুদ্ধদেব বসুকে এ বিষয়ে জানিয়েছি, কিন্তু তিনি কোনো ব্যবস্থা নেননি। বিগত কয়েক মাস ধরে এই সমস্যা হচ্ছে। যদিও এ বিষয়ে বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের সদস্য শেখ আজাদ রহমান বলেন, এ বিষয়ে এলাকাবাসী আমাদের কাছে অভিযোগ করেছে। আমরা মালিকের সঙ্গে যোগাযোগ করি, কিন্তু তিনি এ বিষয়ে কোনো উদ্যোগ নেননি। অন্যদিকে বর্ধমান শহরের বাসিন্দা অর্থাৎ ওই বাড়ির মালিক বুদ্ধদেব বসুর সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, স্থানীয় মানুষজন যে অভিযোগ করছে তা একদম ঠিক নয়। আমার পাড়া প্রতিবেশী আমাকে কাজ করতে দেয়নি, শুধু রাজনৈতিক ক্ষমতা দেখায়। আমার বাড়িটি নিয়ে আদালতে একটি মামলা চলছে, তাই আদালত নির্দেশ না দিলে আমি কিছুই করতে পারবো না। এমনকি আমার ছেলে যখন মাঝে কাজ করতে যায় তাকেও নাকি হুমকি দেয় স্থানীয় নেতারা।
सर, हम लोग तो यहाँ रूम पर किराए पर रहते हैं, कंपनी में काज करते हैं। हम यहाँ पर रूम किराए पर रहते हैं। मालिक से हम लोग बोले हैं रूम मालिक से कि ये प्रॉब्लम हो रही है, तो रूम मालिक बोला कि आप लोग टेंशन ना लीजिए, मैं सब करवा देगा। अभी मैं 2 महीना से हम लोग ये सब बोल रहा हूँ। जी, मैं तो यहाँ 4 साल से हूँ।
कब से आप यहाँ पे रहते हैं? 4 साल से।
जी।
ये समस्या क्या पहले से ही है?
नहीं, अब ये 2-3 महीना से है।
2-3 महीने। आप मालिक से बात किए हैं इस पर?
मालिक इस विषय में हम लोग करीबन 5-6 बार बात हुआ है। जो एक तो मालिक 10 दिन 15 दिन पर आता है और आने से कभी बात करते हैं तो बोलते हैं कि आप लोग टेंशन ना लीजिए, हम लोग करवा देंगे, और कहने के बाद भी कोई उसका जवाब एक्शन नहीं आता है।
অভিযোগ হচ্ছে ইনি ভাড়া দেয়, মালিক বাড়িতে থাকে না, ভাড়াটিয়ারা যেভাবে নোংরা করছে, আশেপাশে চারিদিকের বাড়িঘরগুলো নোংরা করছে, রাত্রির 1টা 2টো অবধি এদের চলছে হুজ্জুতি, এদের জন্য আশেপাশের লোক ঘুমাতে পারে না। তারপরে যে নোংরা যে ট্যাঙ্কির ওভারফ্লো জলগুলো সেগুলো পাইপ দিয়ে চারিদিক দিয়ে ওরা বার করছে। তারপরে আমাদের বাড়ি আমরা অবজেকশান আমরা জানিয়েছি, ওনাকে ফোন করে প্রথম বলেছি যে বাড়ির মালিক যে আপনি একবার আসুন, আপনার সাথে কথা আছে। এসে আমাকে এবং আমার হাজব্যান্ডকে, আমাদের বাড়ির সবাইকে উল্টোপাল্টাভাবে হুমকি দেখাচ্ছে, হুমকি দেখিয়ে বলছে আমাদের কি করবে, এইসব ফোনে বলেছে যে আমাদের কোনো কিছু করতে পারবে না, এইসব আমাদের অনেক উল্টোপাল্টা বলেছে। এবং এইখান থেকে পাইপ বার করে আমাদের বাড়ির সামনের দিক দিয়ে গ্যাস পাইপগুলো এই মাঠে জল, নোংরা জলটা ফেলছে। সেটা আমরা পার্টি অফিসে জানিয়েছি, পার্টি অফিস থেকে লোক এসে যা ব্যবস্থা করার আমাদের ঠিকঠাক করেছে। তারপরেও যে ভেতরে যে নোংরা জলগুলো, মানে চারিদিকে যে গন্ধ, সেগুলো উনি চেম্বার না পরিষ্কার করে উনি চারিদিক থেকে পাইপগুলো বার করে এর তার বাড়ির দিকে জলগুলো ফেলছে। বিষয়ে আমাদের পার্টি অফিসে গ্রামের যে সদস্য তাকে দরখাস্ত দেওয়া আছে, সে এবং পঞ্চায়েতে পর্যন্ত গেছে। এবং কালকে উনি এসেছিলো আবার পাইপ ফিট করতে, মানে গ্যাস পাইপ আবার পাইপ ফিট করে আবার মাঠে ফেলবে। সেটা আমরা আবার পার্টি অফিসে গিয়ে জানানোর সঙ্গে সঙ্গে পার্টি অফিস থেকে লোক পাঠিয়েছে এবং তারা এসে বারণ করেছে যে এখন কিছু করতে পারবে না, যে আসুন আপনারা পার্টি অফিসে বাড়ির মালিককে ডেকেছে। এবার বাড়ির মালিক কি বলেছে না বলেছে সেটা পার্টি অফিসে ব্যাপারটা জানে।
এখন এই বাড়িতে কারা বাস করে?
এই বাড়িতে যত আছে গোটা বাড়িটা ভাড়া বাস করে, কাজ গোডাউনের ভাড়াটিয়া বাস করে।
অবৈধভাবে খাস জায়গার উপরে তৈরি, আর মালিকরা এখানে থাকে না, নিজেরা ব্যবসা করার জন্য বাড়িটাকে তৈরি করেছে অবৈধভাবে। অবৈধভাবে তৈরি করে পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি তৈরি করে এবং যারা ভাড়া থাকে রাত 2টো 2:30 অবধি চেঁচামেচি করে। সাইডে সব বাচ্চা ছেলে মেয়ে নিয়ে সব আছে, তারা সুস্থভাবে থাকতে পারে না, নোংরা ফেলে, চারিদিকে নোংরা ফেলে দেয়, যে চারিদিকে গন্ধ দুর্গন্ধ হচ্ছে এবং পায়খানা বাথরুমের জল অনবরত রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে, কিন্তু ওর কোনো ব্যবস্থা সুরাহা করবে না, বলে আমাদের বহুত পাওয়ার আছে, আমাদের কেউ কিছু করতে পারবে না। আর বহুতবার কোনো কাজকর্ম করতে গেলে ও লোকজন নিয়ে এসে জোরপূর্বক কাজ করে নেয়। এই যে বাড়িটা তৈরি হয়েছে, পিছনে কোনো ছাড় নেই এবং সাইডেও কোনো ছাড় নেই, খাস জায়গার উপরে তৈরি, অবৈধভাবে খাস জায়গার উপরে তৈরি।
আপনারা কি মালিককে বলেছিলেন আগে?
হ্যাঁ, মালিককে বলেছি, অনেকবার বলেছি, এই নিয়ে অনেকবার পাশাপাশি বাড়ির সঙ্গে সব কেস খামারি করার ভয় দেখায়। পাশের বাড়ি আমাদের নামে 2-3 বার কেস করেছে, হাইকোর্ট পর্যন্ত কেস করেছে, কিন্তু ও বাড়ি জায়গা না ছেড়ে বাড়ি করে নিয়েছে, অথচ কেস আমাদের নামে করে যায়।
আর এই মালিকের নাম কি?
বুদ্ধদেব বোস, সাথী বোস।
আচ্ছা,
অবৈধভাবে পঞ্চায়েতকে জানানো আছে, পঞ্চায়েত অফিসে জানানো আছে, এবং সমস্ত উনি যে অ্যাপ্লিকেশন করেছে কোর্টে, তাতেও বিএলআরও রিপোর্টও আছে যে অবৈধ খাস জায়গায় তৈরি বাড়িটা, অবৈধ বিএলআরও রিপোর্ট তৈরি আছে।
পাশে বাড়ি, এই যে ওনার যে বাথরুমের জল, আমরা বাইরে বসে থাকতে পারি না, এত দুর্গন্ধ ছাড়ে। আমরা যতকে বলার পরও উনি কোনো ব্যবস্থা করেনি। উনি বলে পার্টিকে জানাতে। আমরা দরখাস্ত দিয়েছি পার্টিতে, পার্টি বলে ঠিক আছে আমরা ব্যবস্থা করব। আমরা প্রায় ওনাকে জানাই যে এই হচ্ছে সেই হচ্ছে, আমরা ডাইরেক্ট পার্টিতে যাই না, কিন্তু তাও উনি কোনো ব্যবস্থা করছেন না। আমাদের এই যে সামনে জল আমাদের বাড়ি চলে যাচ্ছে বয়ে, ওই জল, কারণ ওর দেওয়াল প্লাস্টার করা নেই, তাই বয়ে একবার বাড়ি চলে যায়। পেছনে কোনো পাইপ লাইন ঠিক করা নেই, পেছনে জল জমে আছে, পেছন দিয়ে আমাদের বাড়ি হয়ে চলে যাচ্ছে জল। না, আমরা ওনাকে বলার পর উনি কোনো ব্যবস্থা করছেন না।
আর আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এই যে জল উনি যেন ব্যবস্থা করেন, যেন কোনো কারো অসুবিধা না হয়। এই যে রাস্তার ওপর দিয়ে জল বয়ে চলে যাচ্ছে, সেটা সবাই মানুষ যাচ্ছে আসছে, সবাই তো বলছে ওনাদেরকে, কিন্তু ওনা কোনো ব্যবস্থা করছেন না।
দেখুন, প্রথমেই বলি, বৈধ না অবৈধ এটা আমাদের বিএলআরও বলতে পারবেন, কারণ দাগ নাম্বার ধরে তো আমি বলতে পারবো না, এটা একমাত্র আমাদের আড়াই বা বিএলআরও বলতে পারবেন যেটা তার খাসের না তার কেনা সম্পত্তি। তবে আমি যতটুকুন পাড়া প্রতিবেশীর কাছে শুনেছি, দীর্ঘ প্রায় 20 বছর আগে উনি যে বাড়িটা করেছেন তার পাশে একটি খাসের জায়গা ছিল, সেটা তখনই সে নির্মাণ করেছে, প্রায় আজকে 20 বছর আগে। তখনকার দিনের সিপিএম সরকার ছিলেন, তখন করেছেন। তা যেটা হচ্ছে জলের যে ব্যবস্থাটা খুবই মানে খারাপ, ওখানে মানুষ চলতে পারে না, এতটাই দুর্গন্ধ। কারণ ওনার ওখানে ওই যে বাড়ি আছে, সেই বাড়িটি সম্পূর্ণভাবে ভাড়া দেওয়া আছে, কম করে 50টা ওখানে ছেলে ওখানে থাকে, তো তাদের এত জল, এত পায়খানার মানে নোংরা, সেই নোংরা টোটালটাই হচ্ছে রাস্তার ওপর দিয়ে যায়। তার কোনো জলের ব্যবস্থায় ঠিকমতো আর কি সব ট্যাঙ্কের ব্যবস্থা নেই, সেগুলো টোটালটাই রাস্তার মধ্যে আসে। এবং এখানে পাড়া প্রতিবেশীরা যেটা আমাদের কাছেও কমপ্লেন করেছিলেন, আমি তার জন্য আমি পঞ্চায়েতকেও জানিয়েছিলাম, পঞ্চায়েতও তার ব্যবস্থা নিয়েছিলেন। কিন্তু এই যে মানুষ, যে মানসিকতা, এই মানসিকতা মোটেও ভালো নয়। ইনি শুধু থানা পুলিশ এবং গিয়ে কোর্ট দেখান, কিন্তু এখানে তো কোর্ট থানা পুলিশ কী করবেন? এখানে জনগণ বলছেন যে আমাদের অসুবিধা হচ্ছে, উনি কিন্তু কোনো মতেই তার কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
বাড়ির মালিক এখানে থাকেন না?
না, বাড়ির মালিক এখানে থাকেন না, উনি ভাড়া দিয়েছেন, টোটাল ভাড়া উনি, আমি যা শুনলাম মাসে কম করে ও 70 থেকে 75 হাজার টাকা ভাড়ার বিনিময়ে এখানে বসবাস করছে।
বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম হচ্ছে বুদ্ধদেব বোস।
উনি কি এটা জোরপূর্বক এই কাজটা করে যাচ্ছে?
একদম, আমরা বহুবার গেছি। আমি এখানকার হচ্ছি পঞ্চায়েত সদস্য, আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে গ্রাম থেকে একটা আপত্তি এসছে, আপনি একটু আপনার যেই জলটা যে বেরিয়ে আসছে এটাকে আপনি আপনার বাড়ির মধ্যেই সীমাবদ্ধ রাখুন, কারণ এইভাবে জল বেরিয়ে গেলে এটা পরিবেশের যেমন ক্ষতি হয় সেরকম মানুষেরও ক্ষতি হবে। কারণ যেভাবে আসছে জল, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, আপনারা নিশ্চয়ই গিয়েছিলেন, দেখেছেন যে মানে পায়খানা যে মলগুলো পর্যন্ত রাস্তায় পড়ে থাকছে। এটা কিন্তু অনেকে ধরুন বিভিন্ন ধর্মের মানুষ আছে, তা কেউ নামাজ পড়ে, কেউ মন্দিরে মসজিদে যাচ্ছে, তাহলে তাদের পায়ে পায়ে বাড়িতে এই নোংরা জলগুলো উঠছে। এর জন্য আমরা আপত্তি করেছিলাম।